আজকে জানাবো একদিনের দুঃখের কথা। ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে বারাসাতে ছিলাম। ভাবলাম বাড়ি যখন যাব, গন্তব্য স্থানে যখন পৌঁছাবো, কোন গাড়িতে চেপে যাব, আরও তো কষ্ট বেড়েই যাচ্ছে। ঘেমে একাকার হয়েছিলাম। কষ্ট, প্রচুর গরমে শরীর আস্তে আস্তে করে যেন নিস্তেজ হয়ে আসছিল। ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে চাপাডালির মোড়ে কি করে কোন গাড়িতে যাব। ভাবতে ভাবতে হঠাৎ করে সামনে একটা সুন্দর বাস চলে এলো। মনে আনন্দ আর ধরে না। বাসটার কাঁচের জানালা, সুন্দর পর্দা দেওয়া। বাসটা দেখে মনে হচ্ছিল এটা বাইরে চলারই বাস। তাই মনের আনন্দে বাসের ভিতরে উঠলাম। উঠে দেখলাম সত্যি ছিটগুলো খুব সুন্দর বেঁকানো, যেন হেলান দিয়ে শোয়া যায়। প্রতি ছিটের উপরে একটি করে পাখা লাগানো আছে, মাথার উপরে লাইট লাগানো আছে, এসির মতন সবই সিস্টেম করা আছে। কিন্তু ভালো লাগছিল যে আজকের বাসটা চেপে ঠিক গন্তব্য স্থানে পৌঁছাবো। অতি কষ্টটা আর কষ্ট থাকবে না। এত কষ্ট মনে, সেই কষ্টটা নিমিষেই হয়তো শেষ হয়ে যাবে। যাই বা হোক, আস্তে আস্তে করে সব কিছু দেখলাম চারিদিকে ফিরে, যে এত সুন্দর বাসে চেপে যাই না কোথাও। হঠাৎ করে ড্রাইভার কন্ট্রাক্টর বাস ছাড়ার অনুমতি দিল। ছিটে চেপে বসলাম, বাসও ছেড়ে দিল। মাথার উপরে পাখা, জানালাগুলো খুব সুন্দর, এসির কন্ডিশন করা। কিন্তু সুইচ মেরে দেখলাম একটা পাখাও চলে না। আরও পর্দার ভিতরে কাঁচের ভিতরে বসে যেন দম বন্ধ হয়ে আসছিল যে এত কারুকার্য করায় এত সুন্দর বাসে চাপলাম, যাতে করে কষ্ট কম হবে বলে। সব আছে বাসের ভিতরে, কিন্তু কোনোটাই যে চলছে না।
এর দ্বারায় আমার নিজের কষ্টের কথা অনুভব বাদ দিয়ে অন্য চিন্তা শুরু হয়ে গেল। দুনিয়ার বুকে আমরা অনেক মানুষ আছি যে দেখতে শুনতে লেবাসধারী সব কিছু আছে, মাথায় টুপি থাকে, দাড়ি থাকে, পাগড়ি থাকে, সব কিছু আমাদের কাছে থাকে, কিন্তু তখন মনে মনে হচ্ছিল, হায় রে আল্লাহ, এমন মানুষও তো আছে তার ভিতরে কিছু না।